তামান্না-তিলোত্তমার বিষয়ে প্রতিবাদের সুর, রবীন্দ্র-নজরুল-সুকান্ত স্মরণে সাংস্কৃতিক আসর। রাজহাটি বাজার আটচালায় রবিবার সন্ধ্যায় অনুষ্ঠিত হল সুকান্ত ভট্টাচার্যের জন্ম শতবর্ষ পালনের সূচনা অনুষ্ঠান। আয়োজক ছিল ভারতীয় গণনাট্য সংঘ বৈতালিক শাখা। ভারতীয় গণনাট্য সংঘের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বিশেষ সাংস্কৃতিক কর্মসূচি হিসেবে আয়োজন করা হয়। অনুষ্ঠানের শুরুতেই শিশু কিশোরদের কণ্ঠে সুকান্তের কবিতা আবৃত্তি মঞ্চ মাতিয়ে তোলে। একে একে পরিবেশিত হয় রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি ও গণসঙ্গীত। সবচেয়ে বেশি দৃষ্টি কাড়ে তামান্না ও তিলোত্তমার গান চাইছে বিচার আমাদের মা, বিচার চাই আমরা, যা দর্শকদের মনে জাগায় গভীর আবেগ ও প্রতিবাদের সুর। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নেপাল খাঁ, মানিক পণ্ডিত, ধীমান পাল, শ্যামল মণ্ডল, শ্রীতমা চ্যাটার্জি, বাণীব্রত চ্যাটার্জি ও প্রদীপ সিং এবং সৃজনী ডান্স একাডেমির পক্ষ থেকে হৈমন্তী মুখার্জি সহ আরও অনেকেই। তারা সকলেই সুকান্তের সাহিত্য, সংগ্রামী জীবন দর্শন এবং বর্তমান সমাজে তার প্রাসঙ্গিকতা তুলে ধরেন। গণনাট্য সংঘের সমবেত কণ্ঠে সমাপ্ত হয় রবিবারের অনুষ্ঠান। করতালিতে মুখরিত হয়ে ওঠে রাজহাটির বাজার আটচালা। সুকান্ত জন্ম শতবর্ষের সূচনা অনুষ্ঠানে মানুষের অংশগ্রহণ প্রমাণ করল, কবির বার্তা আজও সমান জরুরি ও প্রাসঙ্গিক। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।
এই যে অনুষ্ঠান হচ্ছে আপনাদের, কি বিষয়ে অনুষ্ঠান হচ্ছে?
আসলে ভারতীয় গণনাট্য সংঘের রাজহাটি বৈতলিক শাখা তাদের চিন্তনের মধ্যে ছিল যে রবীন্দ্রনাথের 164তম জন্মদিবস, নজরুলের 126তম এবং সুকান্তের জন্ম শতবর্ষের সূচনা, এই নিয়ে আমরা একত্রে আমাদের এই সবচেয়ে প্রাচীন জনপদ রাজহাটিতে আমরা কিছু অনুষ্ঠান করে মানুষকে উপহার দিই এবং মানুষের কাছে সুস্থ সংস্কৃতির একটা সংবাদ বলুন, একটা বাণী বলুন, তাদের কাছে পৌঁছে দিই। এই জন্যই এই আয়োজন।
এই অনুষ্ঠানে বিকাল থেকে কি কি কর্মসূচি রেখেছেন?
আমরা এই কর্মসূচি রেখেছি আজকের দিনের অনুষ্ঠানে ওদের জীবন সম্পর্কে ওদের যা বাণী সেগুলি প্রাসঙ্গিক। অপসংস্কৃতির চারপাশ জুড়ে যে ধ্বংস, সেখানে যদি আমাদের সেখান থেকে উত্তরণটা যদি আমরা চাই, তাহলে মানুষের কাছে মানুষের চেতনাটা যদি তৈরি করতে চাই, ভালো খারাপের তফাৎটা যদি বোঝাতে চাই, তাহলে আমাদের হাতে রবীন্দ্র, নজরুল, সুকান্ত ছাড়া কেই বা আছেন? ফলে তাদের সারা বছর ধরে কর্মকাণ্ডের মধ্যে আমরা থাকব। যেমন আবার ইতিমধ্যে আপনারা শুনেওছেন যে প্রখ্যাত স্রষ্টা সলিল চৌধুরীর জন্মশতবর্ষের অনুষ্ঠান চলছিল, সেটা নভেম্বরে শেষ হয়ে যাবে। পরবর্তীতে হয়তো কর্মসূচি চলবে, কিন্তু ইতিমধ্যে সুকান্তের জন্মশতবর্ষ এসে গিয়েছে। আমরা এই মঞ্চ থেকেই এটার আহ্বান জানাবো এবং সুকান্তের জন্মশতবর্ষ নিয়েও আমরা কাজ করব।
এই মঞ্চ থেকে কি বার্তা দিচ্ছেন?
এই মঞ্চ থেকে বার্তা দিচ্ছি যে বাঙালির যা শেকড়, বাঙালির যা সংস্কৃতি, বাঙালির যে সমাজ, একে যদি রক্ষা করতে হয় তাহলে আসুন আমাদের শেকড় ধরে টানাটানি করি একটু, এবং সে শেকড় ধরে যারা বটবৃক্ষ হয়ে মহীরুহ হয়ে রয়েছেন সেই রবীন্দ্রনাথ, সেই নজরুল, সুকান্তকে ছুঁয়ে ছুঁয়ে থাকি।
এই অনুষ্ঠানের আয়োজক?
এর আয়োজক হচ্ছে ভারতীয় গণনাট্য সংঘের বৈতালিক শাখা রাজহাটি। আমরা এই মূল অনুষ্ঠানটা শুরু হওয়ার আগেই বিকেল 5টার সময় আমরা তিলোত্তমা এবং তামান্নার সামগ্রিকভাবে এদের বিচার চেয়ে প্রশাসনিক তাদের বিরুদ্ধে যত রকমের ষড়যন্ত্র ইত্যাদি আছে তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ হিসাবে পদযাত্রা সংগঠিত করেছি রাজহাটির এই গঞ্জে, এবং তার পরবর্তী সময় আমরা এই অনুষ্ঠানটি আমরা করছি।
আপনার পরিচয়?
আমি ভারতীয় গণনাট্য সংঘের রাজহাটি বৈতালিক শাখার সভাপতি মানিক পণ্ডিত।
হাতে চির জাগরুক আগুন হয়ে জ্বলে উঠুক মাটির পৃথিবীর প্রতিটি নারীর মধ্যে। হে মহামানবী, তোমাকে সালাম। মেয়েটির নাম দুর্গা সোরেন বটে। মায়ের ছিল না অক্ষর জ্ঞান সঠিক। সর্বশিক্ষা অভিযানে পেয়ে বৃত্তি দুর্গা হয়েছে ইংরেজি স্কুলে ভর্তি। সাঁওতালি গান, ইংরেজি ভাষা বাঁ হাতে, কম্পিউটার শিখেছে ইমেল পাঠাতে। অঙ্কের স্যার ভুল হলে যোগ বিয়োগে গায়ে হাতের পড়া শেখানোর সুযোগে। দুর্গা জানে না কোনটা যৌন লাঞ্ছনা, স্যারটা নোংরা বটে, সৎটা মানছ না। শেষে একদিন স্যারের নোংরা হাতটা মুচড়ে দিয়েছে দুর্গা, মেরেছে ঝাপটা। ওরে অর্ধেক আকাশে মাটিতে শ্যাওলা, আকাশে উড়বে হবে কল্পনা চাওলা। যদি না বিমান ভেঙে পড়ে তার বিদ্যার, মহাকাশচারী হবেই বটে দুর্গা। বিশ্বায়নে, পণ্যায়নে, খণ্ড খণ্ড মানচিত্রে, বাংলা, বিহার, রাজস্থানে সাধারণী নমস্তুতে। পণ্যব্রতে, পতিব্রতে, মোহমুদ্রা, ধ্বংসমুদ্রা, প্রযুক্তিতে, গৃহকর্মে সাধারণী নমস্তুতে।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটেড জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? সারথি gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ 25 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে। আর হোলসেলে কিনে নিন গ্যারান্টিযুক্ত real gold feeling gold plated jewellery. আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা 28 অমরতলা street, Burrabazar, Kajaria market, third floor, room number 306, Kolkata 700001। Mobile নম্বর 9051048205 অথবা 9732986304। আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। মোবাইল নম্বর 7479770015।
Skylark Institute of Nursing, Jhikira, Joypur, Howrah. GNM, BSc nursing ট্রেনিংয়ের অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।